আজকের এই ভিডিওতে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বাংলা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত যে কবিতা আছে মাইকেল মধুসূদন দত্ত রচিত কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই কবিতাটি তোমাদের আমি লাইন ধরে পড়াবো এবং এর সাথে সাথে কবিতাটি তোমাদের পুরো ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিওটা। তোমাদের কবিতাটা আমি পড়িয়ে লাইন ধরে পড়িয়ে ব্যাখ্যা করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। চ্যানেলে নতুন দর্শক কিংবা নতুন শিক্ষার্থী হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করছি।
তাহলে চলো কবিতাটা আগে পড়ছি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতার নাম, লেখক মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণার সিন্ধু তুমি, সেই জানে মনে। দিন যে দীনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেম ক্লান্তি অম্লান কিরণে। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। সেই জানে কত গুণ ধরে কত মতে, গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করী, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘশির তরুদল দাসরূপ ধরি, পরিমলে ফুলকুল দশ দিক ভরে। দিবসে শীতল শাসি ছায়া ভুবনেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। তারপরে চলো কবিতাটা তো পড়া শেষ করলাম, এবার তোমাদের মানে এর ব্যাখ্যাটা আমি তোমাদের দেবো। প্রথম আট লাইন মানে অষ্টক লাইন এর ব্যাখ্যা। প্রথমে আছে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, এর ব্যাখ্যা। কবি সরাসরি বিদ্যাসাগরকে সম্বোধন করে বলেছেন, আপনি জ্ঞানের সাগর, বিদ্যাসাগর। আপনার জ্ঞানের গভীরতা সমুদ্রের মতো অসীম এবং আপনি সমগ্র ভারতবর্ষে ভারতে আপনার পাণ্ডিত্যের জন্য সুপরিচিত, বিখ্যাত। করুণা সিন্ধু তুমি, সেই জানে মনে, দিন যে দীনের বন্ধু। এই লাইনের ব্যাখ্যা হলো, শুধু জ্ঞানেই নয়, আপনি দয়ারও সাগর, করুণার সিন্ধু। আপনার এই দয়া মহিমা কেবল তারাই অন্তর থেকে অনুভব করতে পারে যারা দরিদ্র, দীন এবং অসহায়, দরিদ্র, দীন এবং অসহায়। কারণ আপনি হলেন দরিদ্রের প্রকৃত বন্ধু, মানে দীনের বন্ধু। তারপরে লাইন আছে উজ্জ্বল জগতে হেমাদ্রির হেমক্লান্তি অম্লান কিরণে। এই কথার ব্যাখ্যা হলো, এই পৃথিবী এই পৃথিবীতে আপনার খ্যাতি ও মহিমা স্বর্ণময় পর্বত বা হিমালয়ের বর্ণালী আবার হেমক্লান্তির মতোই উজ্জ্বল এবং নিষ্কলঙ্ক অম্লান কিরণের চারিদিকে ছড়িয়ে পড়েছে। এখানে বিদ্যাসাগরের নির্মল চরিত্র এবং উজ্জ্বল ব্যক্তিত্বকে হিমালয়ের শুভ্র ও বর্ণালী চূড়ার সাথে তুলনা করা হয়েছে।
কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে। এই কথাটির ব্যাখ্যা হলো, কিন্তু ভাগ্যবান ব্যক্তিরাই কেবল সেই মহান পর্বত পর্বতের মহাপর্বতের স্বর্ণালী পায়ে সুবর্ণ চরণে আশ্রয় আশ্রয় নেওয়ার সুযোগ পায়। এখানে মহাপর্বত বলতে বিদ্যাসাগরকেই বোঝানো হয়েছে এবং তার কাছে আশ্রয় পাওয়াকে সৌভাগ্যের বিষয় বলে উল্লেখ করা হয়েছে। সেই জানে কত গুণ ধরে কত মত মতে গিরিশ কি সেবা তার সে সুখ সদনে। কথাটির ব্যাখ্যা হলো, পর্বতের রাজা গিরিশ অর্থাৎ হিমালয় যেমন নানা গুণে গুণান্বিত, ঠিক তেমনি বিদ্যাসাগরও বহু গুণের অধিকারী। একমাত্র যে ব্যক্তি তার সান্নিধ্যে বা আশ্রয়ে আসে সেই বুঝতে পারে তিনি কত গুণের আধার। তার আশ্রয় যেন এক সুখের আলয়, সুখ সদনে যেখানে সেবা ও শান্তির কোনো অভাব নাই। এবার শেষ ছয় লাইন মানে ষষ্ঠ মানে লাইন তোমাদের আমি ব্যাখ্যা করব। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি। ব্যাখ্যা, কবি এখানে হিমালয়ের সঙ্গে বিদ্যাসাগরের তুলনার বিস্তার ঘটাচ্ছেন। হিমালয় থেকে নেমে আসা নদী যেমন নির্মল জল বিমলা বাড়ি দান করে সকলের তৃষ্ণা মেটায়, ঠিক তেমনই বিদ্যাসাগরের দানশীলতা ও নদীর স্রোতের মতো অবিরাম অবিরাম এবং তাও সেবিকার কিঙ্করির মতো সকলের উপকার করে। যোগায় অমৃত ফল পরম আদরে দীর্ঘশির তরুদল দাস রূপ ধরি। ব্যাখ্যা, এই লাইনের ব্যাখ্যা হলো, হিমালয়ের উঁচু উঁচু গাছপালা, দীর্ঘশির তরুদল যেমন দাসের মতো পরম যত্নে পরম আদরে অমৃতের মতো সুস্বাদু ফল দিয়ে থাকে, তেমনি বিদ্যাসাগরও তার আশ্রিতদের পরম স্নেহে পালন করেন এবং তাদের জীবন ধারণের সকল প্রয়োজন মেটান। এবার পরের লাইন যেটা আছে, পরিমলে ফুলকুল দশ দিক ভরে। কথাটার ব্যাখ্যা হলো, পর্বতের ফুলেরা যেমন তাদের সুগন্ধে পরিমলে দশ দিক ভরিয়ে তোলে, তেমনি বিদ্যাসাগরও যশ কীর্তির সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তারপর পরের লাইন, দিবসে শীতল আহ শাসি ছায়া বানেশ্বরী নিশা নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। এই লাইনের ব্যাখ্যা হলো, বনদেবী অর্থাৎ বনেশ্বরী, যিনি বনের দেবী, যেমন দিনের বেলায় তার গাছের স্নিগ্ধ ও শীতল ছায়া দান করে আশ্রয় দেয় এবং রাতের বেলা শান্তিতে ঘুমানোর সুযোগ করে দিয়ে সমস্ত ক্লান্তি দূর করে, বিদ্যাসাগরের আশ্রয়ও ঠিক তেমনই। তিনি তার আশ্রিতদের দিনের বেলায় সকল বিপদ থেকে রক্ষা করেন এবং রাতের বেলায় নিশ্চিন্ত জীবনযাপনের সুযোগ করে দিয়ে তাদের সকল দুঃখ কষ্ট ক্লান্তি হরণ করে।
এবার তোমাদের তো আমি বুঝিয়ে দিলাম, এর সারসংক্ষেপ তোমাদের আমি বলে দিচ্ছি। এটি সনেটের মাধ্যমে কবি মাইকেল মধুসূদন দত্ত দেখিয়েছেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কেবল জ্ঞান ও দয়ার সাগরই নন, তিনি হিমালয়ের মতো এক বিশাল আশ্রয়স্থল। তার মহত্ব ও দানশীলতা এবং রক্ষাকর্তার রূপ সর্ব সবই হিমালয়ের বিশালতা ও নার্টুরিং প্রকৃতির সঙ্গে তুলনীয়। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও। চ্যানেলে নতুন স্টুডেন্ট হয়ে থাকলে বা নতুন ভিউয়ার হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। ধন্যবাদ।